সরকার এতই যোগ্য যে ওসি পালিয়ে যায় টেরই পায় না। আগের দিনে দেখেছি চোর পালাতে পারে না, আর এখন চোরের সর্দার যারা তারা পালিয়ে যায়। যারা লুট করে সব টাকা পয়সা নিয়ে গেছে তাদের কাউকে ধরবার মতো বাস্তব কাজ করতে পারেন নাই। যারা দেশে ছিল তাদেরকে ধরেছেন, আচ্ছা তবু ভালোই করেছেন, কিন্তু যারা পালিয়ে গেছে তাদের ব্যাপারে, যারা এখনো দেশের মধ্যে আছে, যারা মাঝে মাঝে দেশের মধ্যে থেকে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না। নাগরিক ঐক্যের পক্ষ থেকে আমরা বলি, আমরা একটা জোটে আছি, গণতন্ত্র মঞ্চ, সেই গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে বলি, আর গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলি, দেশ গঠন করবার দায়িত্ব নিয়েছেন এখন ডক্টর ইউনূস, কিন্তু উনি একা পারবেন না। দেশ গঠন করবার দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। 1.5 বছর পরে যখন ভোট হবে, যেই দল ক্ষমতায় যাবে তাদেরকেই তো যেটুকু কাজ ডক্টর ইউনূস করতে পারবেন না সেই কাজগুলো করতে হবে। সেই দলগুলোই যদি অন্যান্য ধান্দায় লেগে যায় তাইলে তো ভালো কোনো কাজই হবে না। আমি সবার কাছে বলি আপনাদের মাধ্যমে, ভালো দেশ যদি করতে চান তাহলে ভালো সরকার লাগবে, ভালো সরকার যদি দেখতে চান তাহলে ভালো দল লাগবে। ভালো দল যারা জনগণের সমর্থন পেয়ে, ভোট পেয়ে সরকার গঠন করতে পারবে, তারা দেশ বদলাতে পারবে। আর যেই দল আগে থাকতে দেশ বদলাবার কর্মসূচি দিতে না পারবে, যেই দলের উপরে আপনার ভরসা হবে না, এরা কথা ভালো বলছে কিন্তু ক্ষমতায় গেলে মানবে না, দেবেন না সেই দলকে ভোট। দল কি আর নাই? আমি জনগণকে বলবো, আজকের দিনে এই যে এখন যারা সরকার আছেন এদেরকে সবাই আমরা ভালো জানি না, কিন্তু ভালো মানে খালি মিষ্টি মিষ্টি কথা বললেই তো ভালো হয় না, রাজনীতি করতে হয়, দেশটা চালাতে হবে, দেশ যাতে ঠিক পথে যায়, সামনের দিকে যায়, জনগণের যাতে কল্যাণ হয়, এমন একটা সরকার, এমন একটা দেশ যারা জনতার কল্যাণকেই সবচাইতে বড় দায়িত্ব মনে করবে, একটা কল্যাণ রাষ্ট্র করতে পারবে, সেই রকম দল বেছে নেন।